সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কাঁঠাল গাছের নিচে দাঁড়িয়ে আছি। আপনারা কাঁঠাল গাছের নিচে থেকে দাঁড়িয়ে থেকে অবশ্যই বুঝতে পারছেন যে আমি কাঁঠাল নিয়ে কথা বলবো। আমাদের এই কাঁঠালটা হচ্ছে একদম আমাদের জাতীয় ফল এবং আমাদের দেশীয় ফলও বটে, এবং আপনারা সেজনারি ফলও বলতে পারেন। কিন্তু বাংলাদেশের যে ফলগুলো রয়েছে দামের তুলনার দিক দিয়ে যদি যেতে চান তাহলে কাঁঠালের দাম তুলনামূলক অনেক কম, এবং কাঁঠাল আমাদের তুলনামূলক দাম কম হলেও এবং প্রচুর আমরা এক একটা ফলে আমরা প্রচুর পরিমাণ কাঁঠাল পাই আমরা। তো আমি এই কাঁঠাল সম্বন্ধে কিছু কয়েকটি কথা আপনাদের বলি। সেটা হলো যে কাঁঠাল আমাদের কাঁঠালে প্রচুর পরিমাণ ভিটামিন এ আছে, আর প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকার কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁঠালে আপনারা জানবেন যে কাঁঠাল খেলে আমাদের ক্যান্সার রোগ থেকে আমরা মুক্ত পাই, কারণ ক্যান্সার রোগ প্রতিরোধ ক্ষমতা করে, এবং কাঁঠালে দৃষ্টিশক্তি বাড়ায়, এবং কাঁঠালে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম আছে। ম্যাগনেসিয়াম থাকাতে আমাদের ক্যালসিয়াম তৈরি হয়, ক্যালসিয়াম তৈরি হওয়াতে আমাদের যে হাড় মজবুত হয় এবং আমাদের গঠনতন্ত্র অনেক ভালো হয়। এবং কাঁঠালে আপনারা মনে রাখবেন যে কাঁঠাল আমাদের একদম সারা বাংলাদেশে সব জায়গাতেই কাঁঠাল পাওয়া যায় এবং সব জায়গাতে কাঁঠাল হয়। এই জন্য আমরা এই এই সিজনে যেন আমরা অবশ্যই কাঁঠাল খাই এবং কাঁঠাল যেন আমরা সবাই পরিবার সবাই মিলে যেন কাঁঠাল খাই। আর একটা মজার বিষয় হলো যে কাঁঠালের যে বিচিটা রয়েছে সেই বিচিটা থেকে আমরা শুকটি মাছ দিয়ে আমরা কাঁঠালের বিচির ভর্তা, একটা সুস্বাদু ভর্তা খেতে পারি। এবং কাঁঠাল যখন কাঁঠাল যখন কাঁচা থাকে সেই সময় আমরা কাঁঠালের একটা আলাদা একটা লবণ দিয়ে আমরা একটা মজাদার রান্না পাই। এবং সেই সাথে মনে রাখবেন যে কাঁঠাল গাছের যে পাতা, এই কাঁঠাল গাছের পাতা প্রচুর পরিমাণে অক্সিজেন ছাড়ে এবং আমাদের যে গরম বর্তমানে চলতেছে বাংলাদেশে, এই আপনারা প্রতিটা পরিবারে একটা করে অন্তত কাঁঠাল গাছ লাগাবেন, আমরা যেন অক্সিজেন ঠিক মতন পাই, আমাদের সেই প্রচুর যে প্রচণ্ড যে গরম, এই গরম থেকে আমরা বাঁচতে পারি। এবং আমি আরেকটি বিষয় বলি, সেটা হলো যে যদি গর্ভবতী মা থাকেন তাহলে কিন্তু আবার কাঁঠাল খাবেন না, এটা আপনাদের আপনারা কাঁঠাল খেলে এটা ক্ষতিকর। এবং যারা ডায়াবেটিস রোগী আপনারাও কাঁঠাল খাবেন না, খেতে পারেন শুধু দুই পিস করে আপনার যে কাঁঠালের যে ওয়াজ থাকে সেটা আপনারা খেতে পারেন, কিন্তু আমার ধারণা যে আপনারা না খেলেই ভালো। আর যারা সুস্থ আছেন এবং সুস্থ থাকতে চান আপনারা অবশ্যই কাঁঠাল খাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।